যদি <speaking in Hebrew>

মন মুডানো আল্লাহ নবীকে এতটা কষ্ট দেওয়ার পরে এই সেই নবী মোহাম্মদ ওসা নবীর উম্মত দেখবে প্রত্যেকটা নবীর উম্মতরা দেখতে থাকবে আল্লাহ রসূলের দিকে একারণ ধরে দেখতে থাকবেন খুশবুগুলো ছড়াবে খুশবুগুলো ছড়াবে মসজিদ নামো মাটা ভরে যাবে খুশবুতে ভরে যাবে আল্লাহ নবী যখন আসবে আল্লাহ রসুল যখন বসে যাবে আল্লাহ নবীকে দেখে সময় বিদা হয়ে যাবে একটা নয়ন ভরে একটা নয়ন ভরে চোখের পাতাটা যেন পড়ে না চখের পাতা না যেন pore na Allah ro gharer এক ek nayon dhore dekhe ek nayon dhore jago dekhe Allah nabie ke

বলো বলো আমার জামান তোমরা তোমরা গিয়ে

থাকবে পানি দি না সরটা বেকার পানি দি বেকার যদি दिक्कत হয় তাই না যদি করে থেকে <Ce> আহ <Christopher> <TF3> <Brother>

আমাদের

জীবনে বলে কিভাবে

নামাজ নাই ও যাযায় কোন মুখে সাফায়াত বলবেন আপনি আমাদের লেগে সাফায়াত করবেন কোন মুখে নবীর সামনে আবিয়া শুনুন নবীকে বেশি বেশি প্রেম রসূলের সাথে বেশি বেশি मोहब्बत

وعلى علي سيدنا Sono la, così non ti vengono, poi è un rumore, sono. ইনের নানা ও হত ময়দানে নোবি হিন্দু শহীদ এর ঘটনা ও হত ময়দানে নোবি হিন্দু শহীদ এর ঘটনা শুনলো

निर् नाना ओ नबी ओ नबी ओ नबी कुमार रेवाना ओ निर् नाना ओ नाना, साइ नबी नाना नबी नोबी शाम আর রোজা ছাড়া আপনার খবরে কেউ খবরে কি চিন্তা করলেন কি নিয়ে যাবেন আপনার কি

আমি কাউকে যদি আমল ইসলাম সবার নামের জন্য যেমন পাঁচকো ফরত পীরের জন্য যেমন পাঁচক্ক ফর কাজীর জন্য যেমন সৈয়দের জন্য ফরত আমার আমার লেগেও পাঁচক

এত কিছু চিন্তা ভালো ভালো মনটাকে আল্লাহ ভালো